নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো আপনাদের কিছু কোশ্চেন আছে বাগেশ্বর ধাম রিলেটেড। তো চলুন সেই কোশ্চেনের আমি উত্তর দেবো আজকে। তো সর্বপ্রথম প্রশ্ন হলো যে আমি অনেক দূর থেকে, আমি ব্যাঙ্গালোর থেকে বাগেশ্বর ধাম যাব। তো এই যে ব্যাঙ্গালোর থেকে বাগেশ্বর ধামে যাব, তো বাগেশ্বর ধামে যাওয়ার সময় এতটা ডিস্টেন্স রাস্তা, এই রাস্তায় আমি কি কি খাবো এই নিয়ে ভিডিওতে আগে আমি আলোচনা করেছিলাম। তো চলুন, আপনারা শুনেছেন কি শুনেন না, কিন্তু এখন আমি আলোচনা করব। গুরুদেব বলেছে এবং উনি এটাও প্রশ্ন করেছে, গুরুদেব বলেছে যে আপৎকালীন অবস্থায় পেঁয়াজ রসুন যদি কোথাও খাবার না পান তখন পেঁয়াজ রসুন বানানো খাবারও আপনি খেতে পারেন, তবে বাগেশ্বর ধামে কন্যা ভোজ করাতে হবে সেই সব ব্যক্তিদের। পেঁয়াজ রসুনের দু একদিনের জন্য মাপ আছে আপৎকালীন অবস্থার জন্য, কিন্তু মাছ মাংস সেবন করা যাবে না, এই কথা গুরুদেব বলে থাকে। প্রথমে আমি নিজের অনুভবের কথা বলি, আমার নিজের ব্যক্তিগত অনুভবের কথা বলি। আমি বিভিন্ন জায়গায় যেতে হয় আমাকেও, বাগেশ্বর ধাম বা বিভিন্ন জায়গায়, অনেক সময় অযোধ্যা ধাম, তো এই সব বিভিন্ন জায়গায় যখন যাই তখন কিন্তু ট্রেনে পেঁয়াজ রসুনের খাওয়ার কিছু, এই পেঁয়াজ রসুন ছাড়া কিছু খাবার পাওয়া যায় না। তো সেরকম আমি অবশ্য বাইরের খাবারটা খেতেই পছন্দ করি না। তো তখন আমি কি করি, আমি করি কিছু শুকনো চিড়ে, মুড়ি, এইসব টাইপের কিছু, গুড়, ঠিক আছে, এরকম টাইপের কিছু খাবার নিয়ে নিলাম, শসা, গাজর টাজর এইসব কিছু নিয়ে নিলাম, ছোলা ভিজানো, সেই সব কিছু খাবার, শুকনো খাবার নিয়ে নিই। শুকনো খাবার খেতে খেতে যাই। এবং শুকনো খাবার যদি না পাওয়া যায় তখন কি হয়, আমি বিনা খেয়েই কোনো দিন কাটিয়ে দিই, তবু চলবে, কোনো আমার অসুবিধা হয় না। তবে আমি বেশিরভাগ চেষ্টা করি যে পেঁয়াজ রসুন মাছ মাংস এটা তো কোনো দিনের জন্য সেবন করা যাবেই না, আর এগুলো যাতে চেষ্টা করি যে কোনো মতে আমার প্রয়োজনেই না হয়। এক জায়গায় ছিলাম এক সময় তিন দিন মতো আহার পাইনি, মানে নিরামিষ ভোজন নেই, তো এই যে সব বিস্কুট ফিস্কুট এইসব খেয়েই ছিলাম। বিশেষ করে অযোধ্যা যখন প্রথমবার আমি যাই, তখন অযোধ্যা যখন গিয়েছিলাম তখন ওখানে নিরামিষ ভোজনের জন্য যে হোটেল পাবো সেরকম আমি হোটেল কোথাও খুঁজে পেয়েছিলাম না। পরে একজন ভারতীয় সেনা, ওনার সঙ্গে পরিচয় হয়। তো পরিচয় হওয়ার পরে উনি আমাকে একটা হোটেলের কথা বলেছিল। উনিও একজন ভক্ত মানুষ, তো উনিও বিনা পেঁয়াজ রসুনের খাবার খায়। তো সেই জন্য ওনারা যেখানে খাবার খেতেন আমাকে সেই স্থানের ঠিকানা দিয়েছিল, আমি সেইখানে গিয়ে খাবার খেয়েছিলাম। তো সেটা কোনো স্থান মানে নির্দিষ্ট যে হোটেল, যে হোটেলের নাম আমি আপনাদেরকে বলে দেবো সেরকম নয়। একজন মাতাজি নিরামিষ ভোজন বানায় এবং ফুটপাতের মতো একটা জায়গাতে বিক্রি করে, আপনার চোখের সামনেই বানাবে, এই নয় যে আগে বানিয়ে রাখবে।
তো ওখানে আমি খাবার খেয়েছিলাম। এখন কথা হচ্ছে, তো একদিন আমি খাবার পাইনি, তো পুরো একদিন আমি জানতামই না অযোধ্যা যখন প্রথম যাই যে কোথায় কী খাবার টাবার পাওয়া যায়, জানতাম না। তো একদিন আমাকে শুধু বিস্কুট ফিস্কুট খেয়ে ওই সময়ে থাকতে হয়েছিল। তো তারপরে আমি জানলাম যে অযোধ্যাতে একটা বড় ভান্ডারি চলে, তো ভান্ডারি প্রসাদ খেয়ে পেয়েছিলাম। খুব মানে কী বলবো আর, একদম খুবই ভালো প্রসাদ, কোনো পয়সা টয়সা কিছু লাগে না, শুধু একটা ফর্ম, ছোটো ফর্ম আছে, ফর্মটা ভরতে হয় বাস। ওই কুপন একটা ফর্ম বলেন, কুপন বলেন, যাই বলেন, ওটা ভরতে হয়। এই মুহূর্তে আমি আপাতত দেখাতে পারছি না, কারণ অনেক দিন হয়ে গেল এটা। তো আপনারা কি খাবেন না খাবেন এই ব্যাপারটা আপনাদের নিজের উপরে ছেড়ে দিবেন। আপনারা প্রভুর উপরে কতটা ভক্তি করেন, এবং অনেকেই কি আছে যে না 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 আমার খেতেই হবে, না খেলে চলবে না, তো সেই ক্ষেত্রে খাওয়া প্রয়োজন। এখন আপনি কি খাবেন, আপনি কি ধরনের খাবার খাবেন, সেটা সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করছে, সম্পূর্ণ। আমাকে জিজ্ঞেস করার থেকে বালাজি মহারাজকে প্রার্থনা করবেন, বালাজি মহারাজকে প্রার্থনা করবেন, তো বালাজি মহারাজই আপনাকে ঠিক কিছু না কিছু খাবারের ব্যবস্থা করে দেবে। এটা আমার বিশ্বাস, আমার অনুভব। তো আপনাদের এই ব্যাপারে তো অনেক প্রশ্ন ছিলই, কিন্তু আমি ভাবলাম যে এই ব্যাপারে আপনাদেরকে বলা দরকার, বিশেষ কিছু আলোচনা করা দরকার। আপনি অনেক সময় সফর করছেন, অনেক সময় গুড় রুটি, আমি তো এক সময় বাগেশ্বর ধাম গেলে প্রায় পরোটা বানাই, পরোটা আলুর ভাজা এসব কিছু মিঠন্ন জাতীয় কিছু নিয়ে নিই, যাতে খেতে খেতে চলি, বাগেশ্বর ধাম পৌঁছে যাই। আর আসার সময় কিছু পেলে ভালো, না হলে ফল টল কিছু এসব নিয়ে নিই আর কি। এবার দ্বিতীয় প্রশ্ন হলো, বাগেশ্বর ধামে যে যাব পেশি করব, তাহলে পেশিটি কি উপবাসে থেকে করতে হবে? এটা অনেক দিন পরে প্রশ্নটা এসছে। হ্যাঁ, পেশি করার জন্য কোনো রকম কোনো উপবাস থাকতে হবে না। এটা হয়তো আপনাদের ভক্তিমতী মায়েদের অনেকে প্রশ্ন থাকে, তো বিভিন্ন ভাবের ভাবনা চিন্তা বিভিন্ন মানুষের হয়ে থাকে, তো সেই জন্য আমি আপনাদেরকে বলে দিলাম গুরুদেব এইভাবে বলেছে। কোনো কিছু মানে যে উপবাস করে যে কিছু করতে হবে সেরকম কিছু মানে নয়। যদি উপবাস করতে চান তাহলে একাদশী উপবাস করতে পারেন, একাদশী উপবাস মাসে দুটো আসে, সেগুলো আপনারা করতে পারেন। আর যারা দীক্ষা নিয়েছে তাদেরকে তো গুরুদেব বলে দেয় যে একাদশী উপবাস করতে হবে, করতে পারলে ভালো, এ কথাটা বলেছে। যাদের সম্ভব নয় তারা নাও করতে পারে, মানে নিজের মর্জি অ্যাকচুয়ালি। গুরুর আদেশ যা আছে, গুরুর বাণী যা আছে, সেগুলো আমাদের পালন করা দরকার। এবার যে যতটা পারে, যে যতটাভাবে সম্ভব হয়ে থাকে, যার মনে শ্রদ্ধা ভক্তি যতটা হয়, ঠিক সে সেরকমভাবে পালন করে। কোনো কিছুতে জোর জবরদস্তি নয় যে কেউ এটা পালন করুন, এইটা পালন করুন, এইটা করতেই হবে আপনাকে, কেন করবেন না, এরকম ধরনের কোনো জোর জবরদস্তি নয়। আপনার নিজস্ব ভক্তির উপর, আপনার নিজের মনোভাব।
এই প্রশ্ন ছিল। আচ্ছা, পরিক্রমা করার সময় এটা কি দুবার তিনবার করে করা যাবে? হ্যাঁ, এটা দু তিনবার করে পরিক্রমা করা যায়। একুশ পরিক্রমা যে করার কথা বলা হয়েছে বাগেশ্বর ধামে, যারা বাগেশ্বর ধাম যায়, যারা পরিক্রমা করে, অনেক বয়স্ক মানুষ বা অনেক মানুষ এরকমও গিয়ে থাকে যে যাদের অনেক শারীরিক অসুস্থ থাকার কারণে অনেকেই সম্পূর্ণভাবে একুশ পেশি এক সময়, মানে একুশ পেশি নয়, একুশ পরিক্রমা একসঙ্গে কমপ্লিট করা সম্ভব নয়। তো সেই সব মানুষরা কী করবেন, ভোরবেলা যাবেন, ভোরবেলা আরতি অনুভব করবেন এবং সেই সময় পরিক্রমা করে নেবেন, পাঁচটা সাতটা জোটা পারেন করে নিলেন, তারপরে বাকিটা দুপুরে করলেন, দুপুরে করে লাইনে দাঁড়িয়ে দর্শন করলেন, দর্শন করলেন। এভাবে বেশি আপনারা কমপ্লিট করতে পারেন। দর্শন করার পরে হনুমান চল্লিশা পাঠ করবেন, এভাবে বেশি আপনারা কমপ্লিট করতে পারেন। তো যারা শারীরিকভাবে অসুস্থ আছেন তারা নিজের সময় বুঝে করবেন। রাত্রি বারোটা থেকে, মানে যখন থেকে শুক্রবারের পর তো শনিবার হয়, যেমন সোমবারের পর মঙ্গলবার হয়, রাত্রি বারোটার পর থেকে, তো রাত্রি বারোটার পর থেকে আপনারা পেশি চালু করতে পারেন। এই পেশিটা কতক্ষণ পর্যন্ত করতে পারবেন? মন্দির খোলা থাকে অনেক সময় দশটা পর্যন্ত, অনেক সময় এগারোটা পর্যন্ত, যখন যেমন ভিড়ের প্রভাব থাকে ঠিক সেইরকম মন্দির খোলা থাকে। তো আপনাকে চেষ্টা করতে হবে বিকেল বিকেল পেশিটা যেন কমপ্লিট হয়ে যায়। বিকেল বিকেল আপনার পরিক্রমাটা কমপ্লিট হয়ে গেল। পরিক্রমা কমপ্লিট হয়ে গেলে আপনি মন্দিরে যেন, মন্দির বন্ধ হওয়ার পর, মন্দিরে তো অনেক ভিড় থাকে, লাইনের জন্য অনেক সময় তিন ঘন্টা চার ঘন্টা দাঁড়াতে হয়, এমনও সময় গেছে, আমার নিজের সঙ্গেই হয়েছে। তো সেই জন্য আপনাদেরকে মন্দিরে যখন দর্শন করতে যাবেন, দর্শন করার সময় অবশ্যই আপনারা এই কথাটা মাথায় রাখবেন যে তার আগে আপনাকে পরিক্রমাটা কমপ্লিট করতে হবে। পরিক্রমা কমপ্লিট করে মন্দির দর্শন করতে হবে। মন্দিরে বালাজি মহারাজের দর্শন করবেন। দর্শন করার পরে আপনারা পাঁচবার হনুমান চল্লিশা পাঠ করবেন। পাঁচবার হনুমান চল্লিশা পাঠ করা জরুরি, তবেই পেশি আপনার একটা কমপ্লিট হবে। বাস এটা করবেন। আর যারা ভান্ডারির প্রসাদ পেতে চান তারা ভান্ডারির প্রসাদ পাবেন। এখন তো ভান্ডারি খুব ভালো সিস্টেম করে দিয়েছে, বড় ধরনের করে দিয়েছে ভান্ডারি। এখন মানে আগে যে লুচি পুরি বানানোর জন্য যে বিভিন্ন মানুষকে কাজকর্ম করতে হতো, এখন অতটা কাজকর্ম করতে হয় না, কারণ এই জন্য মেশিন সিস্টেম হয়ে গেছে। আপনারা দেখেছেন বিভিন্ন ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য যারা ভান্ডারি পাচ্ছেন পেতে পারেন। এবং যারা মনে ভাবেন যে পেশি করার পরে সাতনা স্টেশন থেকে বিকেল চারটার সময় প্রত্যেক দিন ট্রেন আছে, চারটার আশপাশে প্রত্যেক দিন ট্রেন আছে। তো আপনারা যদি সময় পান বা সময় হয়ে ওঠে আপনাদের, যেদিন পেশি করবেন সেদিনেই আপনারা বাড়ি ফিরে ফেরার জন্য প্রস্তুতি হতে পারেন, সেদিনে ফিরে আসতে পারেন। আর যারা মনে ভাবেন না আজকের দিনটা পেশি করেছি, একটু খাটাখাটনি হয়ে গেছে, তো একটু মনে হচ্ছে যেন শরীরের রেস্ট দরকার, তাহলে সেদিন আপনারা থাকবেন, তারপরের দিনও আসতে পারেন।
তো এই হলো আপনাদের প্রশ্ন ছিল, মেন ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব তারাই করবেন যারা নতুন এসে থাকেন চ্যানেলে, এবং অনেকেই নতুন এসে থাকে কিন্তু অনেকে ভিডিও দেখতে পছন্দ করে না। যারা ভিডিও দেখতে পছন্দ করেন না আমার ভিডিও, তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন না। কমেন্টে লিখবেন জয় শ্রী সীতারাম হনুমান, জয় বাগেশ্বর ধাম। আর যারা যারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য বলছিলেন, কন্ট্যাক্ট তখনই করবেন যখন আপনাদের মনে হবে যে এইটা কন্ট্যাক্ট না করলে হবে না। আপনাদের মনের যা প্রশ্ন থাকবে সেটা ইউটিউবে বাংলায় লিখে করে আমার ইউটিউব চ্যানেলের নামটা লাস্টে লিখে করে সার্চ করবেন, তাহলেই কিন্তু আপনারা ওই সমস্যার ব্যাপারে সমাধানের উপায় বা ওই প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন ভিডিওর মাধ্যমে, আমারই ভিডিও পেয়ে যাবেন। আমার অনেক ভিডিও সবার পক্ষে খোঁজা সম্ভব হয় না, এইভাবে আপনারা বলেছিলেন, প্রশ্ন করেছিলেন। তো যাই হোক, আপনারা বাগেশ্বর ধামের সঙ্গে যারা যারা জুড়ে আছেন তারা তারা মাছ মাংস পেঁয়াজ রসুন সেবন করা চলবে না। আপৎকালীন অবস্থায় আপনারা সেবন করতে পারেন, তার জন্য কন্যাভোজ করতে হবে, সেটা গুরুজি বারবার বলেছে। এটাই আপনাদের মেন প্রশ্ন ছিল আজকের। তো চলুন দেখা হবে আবার একটা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।